বালকদের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করে একটা নতুন ভাবনা এলো। নদীর ধারে প্রকাণ্ড একটা শালকাঠ মাস্তুলে রূপান্তরিত হবার প্রতীক্ষায় পড়েছিল। স্থির হলো সেটা সকলে মিলে গড়িয়ে নিয়ে যাবে। যে ব্যক্তির কাঠ দরকারের সময় তার যে কতখানি বিস্ময়, বিরক্তি এবং অসুবিধা মনে হবে তা উপলব্ধি করে বালকেরা এই প্রস্তাবে সম্পূর্ণ রাজি হয়ে গেল। কোমর বেঁধে সকলেই যখন মনোযোগের সঙ্গে কাজে লাগবার উপক্রম করছে, এমন সময় ফটিকের ছোট ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুঁড়ির উপর গিয়ে বসল। ছেলেরা তার এইরূপ কাণ্ড দেখে হতাশ হয়ে গেল। একজন এসে ভয়ে ভয়ে তাকে একটু আধটু ঠেলল,
এই এই সর সর,
কিন্তু সে তাতে কিছুমাত্র বিচলিত হলো না। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার খেলার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করতে লাগলো। ফটিক এসে আস্ফালন করে বলল,
দেখ মার খাবি, এই বেলা ওঠ।
সে তাতে আরও একটু নড়ে চড়ে আসনটি স্থায়ীভাবে দখল করে নিল। এই রকম অবস্থায় সকলের কাছে সম্মান রক্ষা করতে হলে অবাধ্য ভাইয়ের গালে অনতিবিলম্বে একটা চড় কষিয়ে দেওয়া ফটিকের কর্তব্য ছিল, কিন্তু সাহস হলো না। তবুও এমন একটা ভাব ধারণ করলো যেন ইচ্ছা করলেই সে এখন তাকে রীতিমতো শাসন করে দিতে পারে। কিন্তু সে তাও করলো না, কারণ এর থেকে আরও একটা ভালো খেলা তার মাথায় উদয় হয়েছে।
চল আমরা মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াতে শুরু করি, এতে আরো একটু বেশি মজা হবে।
মাখন মনে করলো এতে তার বেশ মজা হবে, কিন্তু অন্যান্য পার্থিব মজার মতো এতেও যে আনুষঙ্গিক বিপদের সম্ভাবনা রয়েছে তা মাখন কিংবা অন্য কারোর মনে উদয় হলো না। মারো ঠেলা, সাবাস জোয়ান।
হ্যাঁ হ্যাঁ
ছেলেরা কোমর বেঁধে ঠেলতে আরম্ভ করলো। মারো ঠেলা, সাবাস জোয়ান।
হ্যাঁ হ্যাঁ।
গুঁড়ি এক পাক ঘুরতে না ঘুরতেই মাখন তার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্ব জ্ঞান সমেত একেবারে ভূমিসাৎ হয়ে গেল।
খেলার শুরুতেই এইরকম একটা আশাতীত ফল লাভের পর বালকেরা সবাই আনন্দিত হয়ে উঠল। কিন্তু ফটিক কিছুটা শশব্যস্ত হলো। মাখন তৎক্ষণাৎ উঠে ফটিকের উপর ঝাঁপিয়ে পড়ল, একেবারে অন্ধভাবে মারতে লাগলো তাকে। তার নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দিল। ব্যাস, খেলা গেল ভেঙে। ফটিক গোটাকত কাশ তুলে একটা অর্ধনিমগ্ন নৌকার গলুইয়ের উপর বসে চুপচাপ কাশের গোড়া চিবাতে লাগলো। এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে উপস্থিত হলো। সেখান থেকে একটা মাঝবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল নিয়ে বাইরে আসলেন।
এই খোকা, বলি চক্রবর্তীদের বাড়ি কোথায়?
ওই হতা।
কিন্তু কোন দিকে সে নির্দেশ করলো সেটা কারো বুঝবার সাধ্য হলো না।
হ্যাঁ, কোথায়?
জানি না।
এই বলে সে আবার তৃণমূল থেকে রসগ্রহণে প্রবৃত্ত হলো। বাবুটি তখন আর কি করেন, অন্য লোকের সাহায্য নিয়ে চক্রবর্তীদের বাড়ির সন্ধানে চললেন। এমন সময় বাঘা বাঘ দিয়ে এসে বলল,
ফটিক দাদা, আরে ও ফটিক দাদা, মা ডাকছে গো, তাড়াতাড়ি বাড়ি চলো।
যাব না।
না আসলে মা জোর করে নিয়ে যেতে বলেছেন।
ছাড় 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 বলছি, ছাড়।
বাঘা তাকে এক প্রকার বল প্রয়োগ করে আড়কোলা করে তুলে নিয়ে গেল।
ছাড় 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 বলছি, ছাড়।
ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুটতে লাগলো। ফটিককে দেখেই তার মা অগ্নিমূর্তি হয়ে বললেন,
আবার তুই মাখনকে মেরেছিস?
না, মারিনি।
ফের মিথ্যে কথা বলছিস?
কখনো মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। হ্যাঁ হ্যাঁ মেরেছে, হ্যাঁ দাদা মেরেছে।
তখন আর ফটিকের সহ্য হলো না, দ্রুত গিয়ে মাখনকে এক সশব্দে চড় কষিয়ে দিয়ে বলল,
ফের মিথ্যে কথা বলছিস?
কতবার বলেছি ছোট ভাইয়ের খেয়াল রাখবি, তাকে মারবি না। কোনো কথা শুনলে হয়? হ্যাঁ, আজ তোর একদিন কি আমার একদিন। পাজি ছেলে।
ধ্যাত, যাও তো।
হ্যাঁ, তুই আমার গায়ে হাত তুলিস? এত সাহস তোর, দাঁড়া।
এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকে বললেন,
কি হচ্ছে তোমাদের?
ও মা, এই যে দাদা, এসো এসো, তুমি কখন এলে?
বহুদিন হলো দাদা পশ্চিমে কাজ করতে গিয়েছিলেন। ইতিমধ্যে ফটিকের মা দুটো সন্তান হয়েছে, তারা অনেকটা বড় হয়ে উঠেছে, আর তার স্বামীর মৃত্যু ঘটেছে। কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায়নি। আজ বহুকাল পরে দেশে ফিরে এসে বিশ্বম্ভরবাবু তার বোনকে দেখতে এসেছেন।
কিছুদিন খুব আনন্দে কাটল। অবশেষে বিদায় নেবার দু একদিন আগে বিশ্বম্ভরবাবু তার বোনকে ছেলেদের পড়াশোনা ও মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করলেন। উত্তরে ফটিকের অবাধ্য উচ্ছৃঙ্খলা, পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনলেন।
আর বলো না দাদা, ফটিক একেবারে আমার হাড় মাস ভাজা ভাজা করে খাচ্ছে গো।
তা এক কাজ করা যায়, ফটিককে আমি বরং কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রাখি, সেখানেই ও পড়াশোনা করবে।
সেই ভালো দাদা, তবে অন্তত ছেলেটা একটু মানুষ হবে। কি রে ফটিক, যাবি মামার সাথে কলকাতা?
হ্যাঁ যাব।
যদিও ওকে বিদায় করতে তার মায়ের আপত্তি ছিল না, কারণ তার মনে সর্বদাই আশঙ্কা ছিল মাখনকে কোন দিন জলে ফেলে দেয় কিংবা মাথা ফাটায় অথবা একটা দুর্ঘটনা ঘটায়। তবুও বিদায় গ্রহণের জন্য ফটিকের এত আগ্রহ দেখে তিনি সামান্য ক্ষুণ্ণই হলেন।
ও মামা, কখন যাব বলো না, কবে যাব? ও মামা।
কবে যাব কখন যাব করে মামাকে অস্থির করে তুলল। উৎসাহে তার রাতে ঘুম হয় না। অবশেষে যাত্রাকালে আনন্দে ঘুড়ি লাটাই ছিপ সমস্ত কিছু মাখনকে বংশানুক্রমে ভোগ দখল করার অধিকার দিয়ে গেল সে। কলকাতায় মামার বাড়ি পৌঁছেই প্রথমে মামির সঙ্গে আলাপ হলো তার।
এই দেখো গিন্নি, কাকে সঙ্গে এনেছি, আমার ভাগ্নে ফটিক।
হুম, থাক থাক, হয়েছে হয়েছে।
আচ্ছা ফটিক, তুমি ভেতরে গিয়ে একটু জিরিয়ে নাও।
এ কি এখন থেকে এখানেই থাকবে?
হ্যাঁ, মানে সেরকমই তো ভেবেছি।
আমার তিন তিনটে ছেলে নিয়ে আমি নিজেই হিমশিম খাচ্ছি, তার মধ্যে এই অপরিচিত অশিক্ষিত পাড়াগাঁয়ের একটা ছেলেকে এনে জোটালে। বলি তোমার এত বয়স হলো, তাও কোনো কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ,
বিশেষত এই তেরো চোদ্দ বছরের ছেলেরা, পৃথিবীতে এদের মতো বালায় আর নেই, শোভাও নেই, কোনো কাজেও লাগে না। তাকে দেখে স্নেহের উদ্বেগও হয় না, আবার তার সঙ্গসুখও বিশেষ প্রার্থনীয় নয়। তার মুখে আধো আধো কোথাও ন্যাকামি, পাকা কোথাও জ্যাঠামি, আর কোথা বলা মাত্রই বেহায়াপনা। তার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা হঠাৎ যেন কোথাও উধাও হয়ে যায়। লোকে এজন্য তাকে মনে মনে অপরাধ না দিয়ে থাকতে পারে না। শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায়, কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বলে মনে হয়।
তাই সেও সর্বদা মনে মনে বুঝতে পারে পৃথিবীতে কোথাও যেন সে ঠিক খাপ খাচ্ছে না। এই সময়ে নিজের অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হয়ে থাকে সে। তার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন কুকুরের মতো হয়ে যায়। অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক বলে মনে হয়। চারিদিকে স্নেহশূন্য সমাজ তাকে পদে পদে কাঁটার মতো বিধায়। এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলে মনে হয়। অতএব তাদের কাছে ভৎসনা অত্যন্ত দুঃসহ বলে মনে হয়। মামির স্নেহহীন চোখে তার প্রতি যে একটা চরম ভৎসনা রয়েছে, সেইটা ফটিককে সবচেয়ে বেশি কষ্ট দিত। মামি যদি হঠাৎ কোনো একটা কাজ করতে বলতেন, তাহলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করে ফেলত। অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করতে বলতেন,
ঢের হয়েছে, ওতে আর তোমায় হাত দিতে হবে না, তুমি এখন নিজের কাজে মন দিকে যাও, একটু পরগে যাও।
তখন তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন অত্যন্ত নিষ্ঠুর মনে হতো তার। ঘরের মধ্যে এইরূপ অনাদর, তার উপর আবার হাঁপ ছাড়বার জায়গা ছিল না। দেয়ালের মধ্যে আটকে পড়ে কেবলই তার সেই গ্রামের কথা মনে পড়ত। প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি নিয়ে ব ব শব্দে উড়ে বেড়াতো সেই মাঠে, তাইরে নাইরে না করে উচ্চস্বরে স্বরচিত রাগিনীকে আনন্দে ঘুরে বেড়াতো সেই নদী তীরে। দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে সাঁতার কাটতো সেই নদীর কোলে। সেই সব দলবল, উপদ্রব, স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা দিনরাত তার নিরুপায় চিত্তকে প্রবলভাবে আকর্ষণ করত। জন্তুর মতো এক অবুঝ ভালোবাসা, কেবলই একটা একটা কাছে চাওয়ার অন্ধ ইচ্ছা, কেবলই একটা না দেখতে পাওয়ার চরম ব্যাকুলতা, গোধূলি সময়ে মাতৃহীন বৎসের ন্যায় কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। একটা কথা জিজ্ঞাসা করলে সে হাঁ করে চেয়ে থাকত। মাস্টার যখন রেগে মার আরম্ভ করত, তখন ভারাক্রান্ত গর্দভের মতো নীরবে সহ্য করত। ছেলেদের যখন খেলার ছুটি হতো, তখন জানালার কাছে দাঁড়িয়ে দূরের বাড়ির ছাদগুলো পরীক্ষা করত। যখন সেই দুপুরের রোদে কোনো একটা ছাদে দুটো একটা ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়ে যেত, তখন তার চিত্ত অধীর হয়ে উঠত।
একদিন অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহস জমিয়ে মামাকে জিজ্ঞাসা করল,
মামা, মার কাছে কবে যাব?
স্কুলের ছুটি হোক, তারপর যাবি।
ছুটি? সে তো কার্তিক মাসে, তার এখনো ঢের দেরি। একদিন ফটিক স্কুলে তার বই হারিয়ে ফেলল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তার উপর বই হারিয়ে একেবারে নাচার হয়ে পড়ল সে। মাস্টার প্রতিদিন তাকে প্রচণ্ড মারধর এবং অত্যন্ত অপমান করতে আরম্ভ করল। ক্রমে স্কুলে তার এমন অবস্থা হয়ে এলো যে তার মামাতো ভাইরা তার সাথে সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করত। ফটিকের কোনো অপমানে তারা অন্যান্য বালকের চেয়ে যেন বেশি পরিমাণে আনন্দ পেত। এরকম অসহ্য বোধ হওয়াতে একদিন তার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়ে বলল,
মামি, ব- বই হারিয়ে ফেলেছি।
বেশ করেছো, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার বই কিনে দিতে পারবো না।
আর কিছু না বলে ফটিক চলে গেল। সে যে পরের পয়সা নষ্ট করছে এমন মনে করে তার মায়ের উপর অত্যন্ত অভিমান হলো তার। নিজের হীনতা এবং দৈন্য দশা তাকে মাটির সাথে মিশিয়ে দিল। সেই রাতেই তার মাথা ব্যথা করতে লাগলো, গাটা কেমন শিরশিরিয়ে উঠল। সে বুঝতে পারল তার জ্বর আসছে। বুঝতে পারল ব্যামো বাঁধালে তার মামির প্রতি অত্যন্ত অনর্থক একটা উপদ্রব করা হবে। মামি এই ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের মতো দেখবে তা সে স্পষ্ট উপলব্ধি করতে পারল। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত বালক পৃথিবীতে মা ছাড়া যে অন্য কারোর কাছ থেকে সেবা পেতে পারে এরূপ প্রত্যাশা করতেই তার লজ্জাবোধ হতে লাগল। পরদিন সকালে ফটিককে আর দেখতে পাওয়া গেল না। চারিদিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করেও তার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিন আবার রাত থেকেই মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছে। সুতরাং তার খোঁজ করতে গিয়ে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হলো। অবশেষে কোথাও না পেয়ে বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন। সমস্ত দিন পর সন্ধ্যার সময় একটা গাড়ি এসে বিশ্বম্ভরবাবুর বাড়ির সামনে দাঁড়ালো। তখনও ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। দুজন পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভরবাবুর কাছে নিয়ে গেল। তার সারা শরীর ভিজে, সর্বাঙ্গে কাদা, মুখ চোখ রক্তের মতো টকটক করছে, থরথর করে কাঁপছে সে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে তাকে ঘরের মধ্যে নিয়ে গেলেন।
কেন বাপু পরের ছেলেকে নিয়ে এত ভোগান্তি? ওকে ওর বাড়িতে পাঠিয়ে দাও তো।
সত্যি সারাদিন দুশ্চিন্তায় তার ভালো করে খাওয়া দাওয়া হয়নি, নিজের ছেলেদের সাথেও অনেক খিটিমিটি হয়েছে।
আমি মার কাছে যাচ্ছিলুম, আমাকে ফিরিয়ে এনেছে।
ফটিকের জ্বর অত্যন্ত বেড়ে উঠল। সারা রাত প্রলাপ বকতে লাগলো সে। বিশ্বম্ভরবাবু ডাক্তার নিয়ে আসলেন। ফটিক তার রক্তবর্ণ চোখটা একবার মেলে কড়িকাঠের দিকে হতবুদ্ধি হয়ে তাকিয়ে বলল,
মামা, আমার ছুটি হয়েছে কি?
বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছে সস্নেহে ফটিকের শীর্ণতপ্ত হাতটা নিজের হাতের উপর তুলে তার কাছে এসে বসলেন। ফটিক আবার বিড়বিড় করে বকতে লাগলো,
মা, আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি, সত্যি বলছি আমাকে মারিস নে মা।
পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হয়ে ফটিক কার আশায় যেন ফ্যাল ফ্যাল করে চারিদিকে চেয়ে রইল। তারপর আবার নিরাশ হয়ে নীরবে দেয়ালের দিকে মুখ করে চুপচাপ শুয়ে থাকল। বিশ্বম্ভরবাবু তার মনের ভাব বুঝে তার কানের কাছে মুখ নত করে বললেন,
ফটিক, বাবা তোর মাকে আনতে পাঠিয়েছি রে।
তার পরের দিনও কেটে গেল। ডাক্তার চিন্তিত মুখে জানালেন, অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু রোগশয্যায় বসে প্রতি মুহূর্তে ফটিকের মায়ের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। ফটিক খালাসিদের মতো সুর করে করে বলতে লাগলো,
এক বাও মেলে না, দো বাও মেলে না।
কলকাতায় আসবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসতে হয়েছিল। খালাসিরা দড়ি ফেলে সুর করে জল মাপত। ফটিক প্রলাপে তাদেরই অনুকরণ করে করুণ স্বরে জল মাপছে। সে যেন কোনো অকুল সমুদ্রে যাত্রা করছে, দড়ি ফেলেও কোনো তল পাচ্ছে না। এমন সময়ে ফটিকের মা ঝড়ের মতো ঘরে প্রবেশ করল।
ওরে আমার ফটিক রে, সোনা মানিক আমার, আমার বাপধন রে।
ফটিক আস্তে আস্তে পাশ ফিরে কাউকে লক্ষ্য না করেই বলল,
মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি।